গুড মর্নিং বন্ধুরা, দেখো আমি আজকে আমার ব্লগটা ভোর 3টের থেকে শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের দাদা খুব কষ্ট হচ্ছে, দেখো সারা রাত ঘুমাচ্ছে না। এই দেখো আমি বসে আছি এভাবে, ঘুমাতে পারছে না।
আমিও ঘুমাতে পারছি না।
আর দেখো তোমরা বুঝতে পারছো কিনা 3টে বাজে, আমরা সেই বসে রয়েছি। তাই ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, বসে আছি যখন। তো যাই হোক, আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তোমরা বন্ধুরা যেভাবে পাশে আছো আমাদের খুব ভালো লাগছে, এভাবেই আমাদের পাশে থাকো, পাশে থেকে আমাদের ইউটিউব চ্যানেলটাকে একটু তোমরা এগিয়ে নিয়ে যাও, তাহলে আমরা একটুখানি মানে খুবই খুশি হবো, আমাদের পরিবারটা বেঁচে যাবে। আমার একটা ছোট মেয়ে, আমার স্বামীর ট্রিটমেন্ট সব কিছু আমি করতে পারবো। আমি এই মুহূর্তে কিছু করতে পারছি না, আমি ভেলুরেও নিয়ে যেতে পারছি না আমি, কারণ আমার কাছে টাকা নেই। যে কটা টাকা ছিল আমি এখানে অনেক টাকা খরচা করে ফেলেছি, এখন আমার কাছে নেই। আমার সোনা দানা, আমার হাজব্যান্ডের যা সোনা ছিল সব বিক্রি ফিক্রি করে আমি এখন মোটামুটি আমার হাতে আর কিচ্ছু নেই। তো অবশ্যই নিয়ে যাব যদি আমার এই চ্যানেলটা দাঁড়িয়ে যায় তোমাদের মাধ্যমে। বন্ধুরা তোমরা পাশে না থাকলে আর কেউ পাশে নেই, তোমাদের তো তোমাদের দাদা বললোই আর বলবেও, তুমি শুনতে পাবে। তো চলো পরে আবার কথা হচ্ছে, পাশে থাকো সাথে থাকো বন্ধুরা।
ভালো দেখছি না।
বলো।
বন্ধুরা তোমরা দেখো না, আমি এই যে রাত এখন 2টোরও বেশি বাজে, আমি 3টে বাজে,
3টে বাজে, রাত 3টে বাজে বন্ধুরা, এখনো তোমার দাদা ঘুমাতে পারছে না।
আমি এখনো ঘুমাতে পারছি না, পায়ে ব্যথা করছে।
এই দেখো
3টে বাজে।
3টে বাজে, সারা রাত ঘুমায় না পায়ে ব্যথার জন্য।
হ্যাঁ, তার জন্য তোমার দিদিও ঘুমাতে পারে না, আর আমার মা বাবা ভাই বোন সবাই পাশের ঘরে নাক ডেকে ঘুমায়, নাক ডেকে ঘুমায়। বললেও তারা আসে না, এসে যে একটু দেখবে পাশে থেকে, দেখে না, দেখে না। আমি যে এত কি কি দোষ করেছি সেটাই বুঝতে পারলাম না। বন্ধুরা তোমরা তো দেখছো এই নিঃস্ব, আমার এত কষ্ট হচ্ছে, হ্যাঁ এত কষ্ট হচ্ছে, আর পাচ্ছি না গো, আমি পাচ্ছি না। ঠিক আছে, তোমরা ভালো থেকো, আর সবাই সবাই একটুখানি আমাদের সাবস্ক্রাইব করো, হ্যাঁ সবাই একটু দেখো, ভিডিও দেখো। হ্যাঁ রাখছি তাহলে। বাবা হরি দিন।
দেখো বন্ধুরা, তোমাদের দাদাকে খাইয়ে দিয়েছি সকালে টক ডাল দিয়ে আর আলু সিদ্ধ দিয়ে, আম ডাল আর হচ্ছে আলু সিদ্ধ দিয়ে খাইয়ে দিয়েছি।
এখন খাওয়ানোর পরে একটু উঠে বসালাম, কারণ বলছে সব গলার গোড়ায় জমা থাকছে, ওর জন্য আর অত উঠে বসে খেতে পারে না। এরকম করে খাওয়াতে গেলে না চোখ পুরো উল্টে যায়, তখন হচ্ছে দেখা গেলো অজ্ঞান হয়ে যায়, বা অজ্ঞান হয়ে গেলে তো আরো সমস্যা। তার জন্য হচ্ছে গিয়ে খাওয়াতে পারি না, বসিয়ে বসিয়ে শুয়ে শুয়েই খাওয়াতে হয়। এমনকি ডক্টররাও বলেছে বসলেও কেমন লাগে, মাথা ফাতা ঘুরিয়ে যায়।
বসলেও তাই কেমন লাগে,
এবার ওই জন্য আমি এরকম সাপোর্ট দিয়ে রাখি। আর আরেকটা কথা হচ্ছে গিয়ে ওই ডাক্তাররা এমসের থেকেও বারণ করে দিয়েছে যাতে আমি হচ্ছে গিয়ে তুলে না বসাই বেশি, যেহেতু ওর পিছনে বেডশোর হয়েছে, বেডশোরটা কমছেও না। আর তার মধ্যে ক্যাথেটারের সমস্যা তোমাদেরকে বললামই যে যেখান থেকে ইউরিন পাস হয় সেখান থেকে ইউরিন পাস হচ্ছে না, কিন্তু সেই ভাঁজখানে মানে মাঝখানটা হচ্ছে অনেকটা ফুটো হয়ে গেছে। এবার সেখানে হচ্ছে গিয়ে সেখান থেকে ইউরিনটা বেরোচ্ছে, ক্যাথেটার খুলে দিয়েছি। এখন মানে বেশিরভাগ কাজটাই আমি করে দিচ্ছি, কারণ ডাক্তার যতই ডাকবো তত তো অনেক পয়সার ব্যাপার, আমি তো এত পয়সা দিতে পারছি না। আর দেখো এই যে ফিজিওথেরাপি করানো হচ্ছে না বলে এই যে এমনি যখন করিয়েছি তখন হচ্ছে হাতটা সোজা করতে পারছিল না, আর এখন তো করাতে পারছি না। আমি যেটুকানি পারি সেটুকানি ব্যায়াম করে দিই, আর এই যে উঁচু হয়ে যায় এরকম হয়ে থাকে, হচ্ছে না, টাকার অভাবের জন্য করতে পারছি না। আর এই হাতটা এই যে না নাড়াতে, আর পা তো পারছেই না, পারেই না, তোমরা তো জানোই ওরকম হয়ে থাকে, নড়েও না চড়েও না।
বাবা, আচ্ছা।
আর এই যে শুধু মুখটা দিয়েই কথা যা বলতে পারে, আর কিছুই পারে না।
হুম হুম।
আর কি বলতো বন্ধুরা, তোমরা বলছো যে দিদি ফিজিওথেরাপিটা করিয়েই যাও, মাসে 10,000 টাকা করে লাগে দুবেলা ফিজিওথেরাপি করাতে গেলে। এখন আমার পক্ষে এখন আর সম্ভব হচ্ছে না, ওর জন্য আমি করতে পারছি না। যদি আমি কখনো ইউটিউবে দাঁড়াতে পারি, আমি অবশ্যই আবার নতুন করে সব ট্রিটমেন্ট শুরু করবো। আমি জানি দেরি হয়ে যাচ্ছে, কিন্তু আমার কিছু করার নেই বন্ধুরা। তোমরা একটুখানি ভেবে দেখো আমার পরিস্থিতিটা কি। আমার তো ইনকাম নেই, ইনকাম না থাকলে আমি টাকা জমাবো কি করে? অনেক অনেক দিদিভাইরা বলেছে দিদি বোন তুমি ব্যাঙ্গালোরে নিয়ে যাও, ব্যাঙ্গালোরে ভালো ডাক্তার আছে। হ্যাঁ দিদি, আমি সব কথা মাথায় আছে আমার, কিন্তু আমি ওই যে বললাম আমার তো ইনকাম নেই, তো আমি এখন টাকা জমিয়ে কী করে নিয়ে যাবো? আমি অলরেডি এখানে অনেক টাকা, 3.5 লাখ টাকা মতো খরচা হয়ে গেছে আমার বসে বসে, আজকে এই 5 মাস চলছে।
মা গো।
আর আমার ছোট একটা মেয়ে আছে, তোমরা জানো, ওর পড়াশোনা আছে, মানে হিসাব মতো কিছু তো আর বলার নেই। এখন হচ্ছে গিয়ে বললামই তোমাদেরকে, দিদিরা খাওয়া দাওয়া খরচাটা দিচ্ছে আর বাবার বাড়ির থেকে, আর ওর যা ছিল আমার সোনা গয়নাগুলো যা ছিল সব বিক্রি করে চলছে।
মা গো।
আর দিদিরাও টাকা দেয়, মাঝে মাঝেই দেয়, ফল দুধ ডিম এগুলো এনে এনে দেয়, তিন বেলা খাওয়া দাওয়া সমস্তটাই দিদিরাই করছে তিনজনের।
হুম।
তো এভাবেই চলছে। আশা করি তোমরা হচ্ছে পাশে থাকবে, আমার সবসময় তোমরা পাশে থাকো। আর তোমরা সবাই একটু দেখো প্লিজ, তোমরা দেখে প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করো। আর কমেন্টসে তোমরা অবশ্যই বলো কে কোথার থেকে দেখছো ভিডিওটা, তাহলে আমার আরও ভালো লাগবে। আর সবসময় লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি জানি আমি প্রত্যেক ভিডিওতে দুবার তিনবার করে বলছি, একটাই কারণ যাতে আমি একটু দাঁড়াতে পারি, আমার সংসারটাকে আমি বাঁচাতে পারি। আমি তো আর বাইরে গিয়ে ইনকাম করতে পারছি না, কারণ তোমার দাদাকে ফেলে কী করে যাবো। আর হ্যাঁ, আমি বাপের বাড়ি যাওয়ার কথা বলেছি,
বাবা বলেছে, বাবা নিজেই বলেছে যে হ্যাঁ চলে আয়, যেহেতু আমি একা একা পারছি না, আর দিদি বাড়ি থাকে না, মেন কথা সন্ধ্যাবেলায় আমার মাথাটা না হ্যাং হয়ে যায় প্রত্যেকদিন সন্ধ্যাবেলায়। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে বাবা বলেছে, ভাই বলেছে, বোন বলেছে হ্যাঁ দিদি চলে আয়, আমরা দেখবো। আর আমার তো ঘর তো রইলোই, যদি ওখানে সমস্যা হয় আবার চলে আসলাম। আর তোমরা আমার পাশে আছো, সেখানে তো আমার কোনো সমস্যা নেই, আমি জানি এখান থেকে আমার কিছু না কিছু ইনকাম তো হবেই। তো আমি আবার পরে কথা বলছি, তোমাদের দাদাভাইকে একটু শুইয়ে নিই, তারপরে আবার ড্রেসিং করবো, ঠিক আছে? তাহলে পরে কথা বলবো।
তো দেখো বন্ধুরা, আমার ড্রেসিং ট্রেসিং করানো হয়ে গেছে। তারপরে তোমাদের দাদাভাইকে মাথা ধোয়াতে চলে এসেছি। মাথা টাথা ধুইয়ে, চোখ মুখ ধুইয়ে, গা ঠা মুছিয়ে দেব। আর তোমাদেরকে বলেইছি 3টের সময় উঠেছি, আর ঘুমাইনি। তো এর ফাঁকে আমার অনেক কাজ আছে, ঘুমিয়ে টুমিয়ে আবার সন্ধ্যাবেলায় তোমাদের সাথে কথা বলছি। ছিলাম, তারপরে আর তোমাদের সাথে আমি কথা বলতে পারিনি। জানোই তো রাত্রে ঘুমাইনি, সেই 3টের থেকে সারা রাতই জাগা ছিলাম। তারপরে একটু ঘুম পেয়ে গেছিলো, একটু কোনো রকম একটু চোখটা বন্ধ করেছি, তারপরে আবার উঠে গেছি। উঠে গিয়ে আবার অনেক কিছু কাচাকুচি ছিল, বিকেলবেলায় আজকে কেচে দিয়েছি, স্নান করার আগেও খানিকটা কেচে কুচে দিয়েছি, আবার স্নান করেছি, সন্ধ্যা ঠন্ধ্যা দিয়ে তোমাদের দাদা এই যে দেখো, এ দেখো গজা খাচ্ছে, গজা খাচ্ছে। এই যে সেই গুড় কাঠি বলে, গুড়ের কাঠি এগুলো মনে হয়, সেইগুলো খাচ্ছে। আর এই যে আমি অনেকদিন পরে একটুখানি চা বানিয়েছি। এটা ওই যে আমাদের পাশের বাড়ির এক দিদা, ওরা হচ্ছে গিয়ে দার্জিলিংয়ে গেছিলো, তাই সেই দার্জিলিংয়ের টি এনে দিয়েছে। তো বললো একটু খেয়ে দেখিস কেমন, তাই বানিয়ে নিয়ে এসেছি, আজকে এখনো খাইনি। এটা আমি যদিও বা আগে অনেকবার খেয়েছি, আমার মেসোর বাবা নিয়ে আসতো সেই দার্জিলিং টি। আর তোমাদের দাদাকেও এই যে গজা দিচ্ছি, আর আমিও হচ্ছে খাচ্ছি। আর আমার মেয়ের খুব শখ হয়েছে, বলছে মা তুমি কি খাচ্ছ একটু দেখি, আমাকে একটু দিও তো। ওই দার্জিলিং টি শুনেছে তাই। তো দেখো তোমাদের একটু দেখিয়ে দিই কেমন খেতে। তেতো ভালো লাগছে না? তাই বাহ, তেতো। ঠিক আছে খাও। সাথে আমি একটা কথা শেয়ার করব আজকে, কয়েকটা জিনিস শেয়ার করব আজকে। আমাকে দিদি দিয়েছে। আর কি বলতো, দিদি যে ব্যবসাটা করে কসমেটিক্সের ব্যবসা, সেইগুলো কি কি আমাকে দিয়েছে তোমাদেরকে দেখাবো। আর আজকে একটা ওড়না কিনে দিয়েছে দিদি, সেটাও দেখাবো। আর জানো তো বন্ধুরা, তোমাদের সাথে একটা কথা বলছি। দেখো আমার যে ব্লগটা তোমাদের কাছে আমি একটা কথাই বলবো, তোমরা একটু প্লিজ বেশি বেশি করে শেয়ার করো, আর হচ্ছে গিয়ে সবাই আমার ভিডিওটা একটু দেখার চেষ্টা করো।
না পাটা তোল না,
তোমাদেরকে বারবার একটা কথাই বলছি, তোমরা প্লিজ কেউ রাগ করো না।
তোল না, তোল না।
আমি আমার কথাটা বলছি কারণ তোমরা তো বুঝতেই পারছো আমার সমস্যাটা, তার জন্য আমি বলতে বাধ্য হচ্ছি। তো প্লিজ তোমরা কেউ রাগ করো না। আর হচ্ছে ব্যাপারটা হচ্ছে দেখো, অনেকে তো অনেক রকম ভিডিও করে, তারা তো প্রায় উঠেই গেছে অনেক। তো আমাকে একজন দিদি বলেছে যে দেখেছি কমেন্টসে লিখেছে যে যাদের আছে তাদের তো অনেক আছে, বরঞ্চ এদের মতো মানুষদের পাশে দাঁড়ানোটাই সব থেকে হচ্ছে বুদ্ধিমানের। সত্যি কথাই যে আমাদের মতো মানুষদের পাশে তোমরা দাঁড়াও, আমাদের মতো এরকম অনেক মানুষ আছে, শুধু আমার বলে না, তোমরাই তো ভিউজরাই তো আমাদেরকে উপরে তুলতে পারো। আমি জানি যে তোমরা চাইলে সবকিছুই সম্ভব। তো তোমাদের সাথে না আমি আর বেশি কিছু বলছি না, তোমরা পাশে আছো। আর আরেকটা কথা বলছি, তোমরা সবাই যে কমেন্টস করছো তো আমার খুব ভালো লাগছে পড়তে, আর তোমরা একটুখানি প্লিজ বলো কে কোথা থেকে দেখছো, তাহলে আমার আরো একটু ভালো লাগবে যে আমার ব্লগটা কে কোথা থেকে দেখছে, মানে সেটা আর কি শুনলেও যে এ এখান থেকে দেখছে বা দিদিভাই এখান থেকে দেখছে বা দাদাভাই ওখান থেকে দেখছে, আমার আরেকটুখানি ভালো লাগবে। তার জন্যই বললাম প্লিজ একটুখানি কমেন্টস করে বলো যে কে কোথা থেকে দেখছো, ঠিক আছে? আর আমি পরে তোমাদেরকে দেখাচ্ছি দিদি আমাকে কি কি দিয়েছে একটু পরে। তুমি কিছু বলবে?
আমি আর কি বলবো, আমি তো গরমে আজ খুব কষ্ট হচ্ছে, গরমে এত কষ্ট হচ্ছে, পা তো ব্যথা করছে, খুব যন্ত্রণা করছে।
সে রাতেও সারা রাত ঘুমায়নি পায়ে যন্ত্রণা, এখনো পায়ে যন্ত্রণা, কি বলবো বলো, কিছু তো বলার নেই। আজকে রাতেও আর ঘুমাবে না, তাই তোমাদের সাথে আজকে একটু শেয়ার করলাম যে বসে আছি তাহলে একটুখানি ভিডিও বানাই। আর মেয়ে গজা খাবে না, বলছে আমি খাবো না এই গুড়কাঠির গজা।
দাও আমাকে একটা।
একটা খেয়েছিল, বলছে মা আমার ভালো লাগছে না। ও তোমার কি কালকে পড়া আছে বাবা? আছে পড়া? বড়দের মতো ঢং করে করে চা খাচ্ছে। তো আমি আবার পরে কথা বলছি। দেখো বন্ধুরা, আমি বললাম যে আমি আর একটু পরে আসছি। দিদি আমাকে অনেক জিনিস দিয়েছে, তোমাদেরকে দেখাবো, সেগুলো শেয়ার করব। দিদি এইগুলোর ব্যবসা করে, তো তোমাদের সাথে শেয়ার করছি সেই জিনিসগুলো কিছু। আর আজকে আমার মেয়ে তোমাদেরকে কিছু বলবে, দেখো কি বলছে। আর আসো বাবু, আসো, তাড়াতাড়ি আসো।
বলো কি বলবে?
হাই।
বলো সবাইকে কি বলবে? জিজ্ঞেস বলো আঙ্কেল আন্টিরা কেমন আছে জিজ্ঞেস করো।
আঙ্কেল আন্টিরা তোমরা সবাই কেমন আছো?
বলো সবাই ভালো আছে, আমিও ভালো আছি।
সবাই ভালো আছে, আমিও ভালো আছি।
তাহলে এবার আমি শুরু করি। দেখো এই যে একটা আয়না, এটা হচ্ছে মেয়েকে দিদি দিয়েছে, মানে জিনিসপত্র তুলেছে, তুলে ওকে এইটা দিয়েছে। ও বলছে যে আমি এটা নেবো, এটা দিয়েছে। এই যে গপুর জন্য একটা আয়না চিরুনি দিয়েছে। তোমারটা দেখাও।
এইটা আমার।
ওইটা ওকে দিয়েছে জেম্মা। কে দিয়েছে?
জেম্মা।
জেম্মা দিয়েছে। আর তুমি সব থেকে কাকে বেশি ভালোবাসো? আমাকে ভালোবাসো বেশি না জেম্মাকে ভালোবাসো বেশি?
জেম্মাকে।
ওখানে ওনারা শুনতে পাচ্ছে না, আঙ্কেল আন্টিরা কেউ শুনতে পাচ্ছে না।
জেম্মাকে।
জেম্মাকে ভালোবাসে। এই যে এই টিপের পাতা দিয়েছে দিদি। আর এটা হচ্ছে খুকুমণি কোম্পানির লিকুইড সিঁদুর, এটা দিয়েছে। আর এই দেখো এই যে এক ধরনের কানের, এটা দিয়েছে। দেখো তো একটুখানি সামনে থেকে একটু দেখো তো, দেখা যাচ্ছে না কি। হ্যাঁ, এই যে একটা কানের দিয়েছে, এই একটা কানের, তারপরে এই একটা কানের দিয়েছে। দেখো কি সুন্দর কানের গুলো, সব সুন্দর সুন্দর। দেখাও সামনে নিয়ে গিয়ে। এই নাও, এগুলো দেখিয়ে দাও একবার করে।
দাঁড়াও আমি ইয়েতেই করে নিই।
আর এই যে একটা কানের দিয়েছে,
বেশি কালো নিয়ে গেলে লাইট
এই একটা কানের দিয়েছে, আর এই একটা কানের দিয়েছে,
এইটাই খুলে হয়েছে।
আর এই যে চিরুনি দুটো দিয়েছে।
এইটা দুটো।
ও এটা দুটো দিয়েছে, আর এই একটা দিয়েছে দিদি। আর এই যে এই নেল পলিশ, এই নেল পলিশ দুটো দিয়েছে। আর আজকে না আমাকে এই ওড়নাটা কিনে দিয়েছে দিদি। এই যে দিদিও একটা নিয়েছে রেড কালার, আমি এটা নিয়েছি সবসময় বাড়িতে ইউজ করার জন্য, এটা নিয়েছি, লাগে তার জন্য নিয়েছি।
তো যাই হোক বন্ধুরা, দিদি এইগুলোই ব্যবসা করে। তোমাদেরকে এতদিন ধরে আমি কিছু বলিনি, আমি বলেছিলাম যে হ্যাঁ দিদির কি ব্যবসা করে আমি বলবো, দিদি এই ব্যবসাটাই করছে। আর বন্ধুরা আর একটা কথা আছে, তোমরা আমাকে অনেকে বলেছো যে অতীন্দ্র দার সাথে যোগাযোগ করতে, তো আমি না ও দাদার সাথে একটু যোগাযোগ করেছিলাম। তো দাদাকে আমি বলেছিলাম যে দাদা আমার একটা ইউটিউব চ্যানেল আছে। আর দাদা হয়তো বা ভেবেছিল যে ইউটিউব চ্যানেল প্রমোশনের জন্য আমি কিছু বলছি, কিন্তু আমি সেভাবে কিছু বলিনি দাদা। আমি বলতে চেয়েছিলাম যে তুমি তো ভিডিও করো, সোশ্যাল ওয়ার্কার যেহেতু, তো আমার ভিডিওটা যদি তোমার চ্যানেলের মাধ্যমে আর কি মানে দেখানো যায় যে আমার হাজবেন্ডের এরকম অবস্থা, আর তার জন্যই আমি হচ্ছে গিয়ে সাহায্য বলতে এখনো কিছু চাইনি, আমি শুধু জাস্ট এটুকুনি বলেছিলাম, আর কিছুই বলিনি। তো দাদা বলেছিল ঠিক আছে পরে দেখছি, এটুকানি। আর অনেকে আমাকে বলেছে যে ফেলে রেখো না, ভালো ডাক্তার দেখাও বোন। ঠিকই বলেছে দিদি, কিন্তু আমি ডাক্তার অনেক দেখিয়েছি। আরজিকর থেকে ওর এই যে এখানটায় হচ্ছে গিয়ে সার্জারি হয়েছিল এখানটায়, আর হচ্ছে গিয়ে তোমার সার্জারি করার পরে ওখানে 15 দিন মতো ছিল। 15 দিন থাকার জন্য বেডসোর হয়ে গেছে, পিছন দিকটা এতটা বেডসোর হয়েছে, সেই বেডসোর নিয়ে আজকে 5 মাস আমি ভোগ করছি। আবার এই দুই সাইডে হয়েছে, সেই বেডসোর আমাকে টাকার জন্য আমাকে এখন ড্রেসিং করতে হচ্ছে। আর তারপরে বাড়ি আসার পরে এখনো ঠিক হয়নি, সেভাবেই রয়েছে। বেডসোর টানতে তোমরা জানো যেহেতু ব্লাড সার্কুলেশন হয় না, তার জন্য অনেক টাইম লাগে। আর স্পাইনাল কর্ড ড্যামেজ হয়ে গেছে। তোমরা অনেকেই জিজ্ঞেস করছো যে দিদি দাদার কি হয়েছে, স্পাইনাল কর্ড ড্যামেজ হয়ে গেছে, এখানে শিরা রক্ত চলাচল করছে না, নার্ভগুলো কাজ করছে না, তার জন্য হাত পা কিচ্ছু উঠাতে পারে না, এরকম শুয়ে থেকে কাত করে দিলে কাত হয়, আর নয়তো বা এরকমই থাকে। আর তোমরা হচ্ছে গিয়ে বলেছিলে আমাকে, তাই আমি বলছি। আর কৃষ্ণকালী মায়ের কথা বলেছিলে যে হ্যাঁ তোমরা যেটা যেভাবে বলছো আমরা জব করছি, ও আর আমি দুজনেই জব করি। আর হচ্ছে গিয়ে তোমরা যে যেভাবে পারছো আমাকে অনেকভাবে সাপোর্ট করছো, আর আমাকে কমেন্টস করছো, ভালোবাসা দিচ্ছ। তোমাদের থেকে ভালোবাসা আর কেই বা দিতে পারবে, তোমরা এত ভালোবাসা দিয়েছো, আমি সত্যি সত্যি তোমাদের কাছে খুব কৃতজ্ঞ। আর তোমরা সত্যি যদি পারো আমাদের পাশে থাকো বন্ধুরা, এইভাবে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো, আমরা খুব খুশি। এটাতেই আমাদের হচ্ছে পরিবারটা বেঁচে যাবে। আমি জানি আমাদের পরিবার থেকে যে ঝড় বয়ে গেল, এরকম ঝড় যেন কারোর ফ্যামিলিতে না আসে, কারোর চাই না, শত্রুরও যেন না আসে।
হ্যাঁ, শত্রু না আসে।
সত্যি আমরা চাই সবাই হাসি খুশি থাকুক। আমাদের পরিবার থেকে যা হয়ে গেল, আমার একটা যে ছোট্ট বাচ্চা মেয়ে ক্লাস 4-এ পড়ে, ও কখনো ভাবতে পারেনি হয়তো বাবার বাবা এরকম ভাবে শুয়ে পড়ে থাকবে। ওটুকানি মেয়েও শিখে গেছে বাবাকে কিভাবে যত্ন করতে হয়, কাজ করতে হয়। কিছু করার নেই, আমি একা একা পেরে উঠি না, ওকেও আমি হেল্প করার জন্য বলি বাবা একটু হেল্প কর, তো আমার মেয়েও আমার সাথে হেল্প করে, যেটা সত্যি কথা। আর তোমরা তো বুঝতেই পারলে দিদি আমাকে কতটা ভালোবাসে। আর দিদি তোমরা বলেছিলে কেমন দিদি আমার, দিদি হচ্ছে আমার বান্ধবী, কিন্তু আমার প্রাণের থেকেও প্রিয় দিদি আমাদের বান্ধবী, কিন্তু প্রাণের থেকেও প্রিয়। আমার হাজবেন্ডের বলো, আমার মেয়ের বলো, আমার বলো, দিদিদের ফ্যামিলিটা পুরো আমাদের জীবনের থেকেও দামি দিদিরা আমাদের কাছে এরকম। তো সত্যি দিদিদেরকে মানে তুলনা নেই, দিদি যে মানে এতটা আমাদের পাশে, আমাদের পাশে আমার মেয়ের 7 মাস যখন বয়স তখন থেকে দিদির সাথে আমার পরিচয়, আর সেই তখন থেকে আমার মেয়ের আজকে 10 বছর চলছে, একই রকম ভাবে দিদি আমার পাশে রয়েছে, একই রকম ভাবে ভালোবাসে, খুব ভালোবাসে দিদি আমাকে, বলে বোঝানো যাবে না এই ভালোবাসা। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব আমি তো জানি তোমরা করবে, আর আমার পাশে আছো, এইভাবেই থাকো বন্ধুরা। আর তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এটাই আমার কাছে আমি কামনা করি ভগবানের কাছে। তো টাটা, আজকেরটা এখানে এন্ড করলাম।